হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও Top Job BD তে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করা হয়েছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ১৮ই সেপ্টেম্বর ২০২৪ তারিখে। উক্ত সার্কুলারটিতে ৩টি পদে মোট ৫ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র প্রকল্প পরিচালকের কার্যালয় বিপিএসটির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প, সাভার, ঢাকা। এখানে পদ থাকবে ৩টি, পদসংখ্যা থাকবে ৫টি। এর মধ্যে ১ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী প্রকৌশলী। সহকারী প্রকৌশলী এ পদের সংখ্যা থাকবে ১টি। গ্রেড এবং বেতন, গ্রেড হবে ৯ নম্বর গ্রেড, বেতন হবে সর্বসাকুল্যে। এই পদটিতে আবেদন করতে প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ ৪ বছরের স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৪ বছরের স্নাতক ডিগ্রি প্রার্থীকে থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের ১ নম্বর পদ। এরপর তাদের ২ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো সহকারী আর্কিটেক্ট। সহকারী আর্কিটেক্ট এ পদটিতে পদসংখ্যা থাকবে ১টি, গ্রেড থাকবে ৯ নম্বর গ্রেড, বেতন হবে সর্বসাকুল্যে। এ পদটিতে প্রার্থীকে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ ৪ বছরের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর তাদের উল্লেখিত সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো কম্পিউটার মুদ্রিক।
কম্পিউটার মুদ্রিক, এ পদটিতে পদসংখ্যা থাকবে ৩টি, গ্রেড থাকবে ১৬তম গ্রেড, বেতন হবে সর্বসাকুল্যে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতিসম্পন্ন হতে হবে। তাহলে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্তও হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ ও পদের নাম। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের উল্লেখিত কিছু শর্তাবলী নিয়ে। শর্তাবলী নম্বর ১, নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এরপর ২ নম্বরে আবেদনকারীর বয়স ১৭/৯/২০২৪ তারিখে কমপক্ষে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তাহলে ১৭/৯/২০২৪ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হয়ে থাকেন সেক্ষেত্রে বয়স সীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এইচএসসি সমমানপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তাহলে বয়স নির্ধারণ করা হবে এইচএসসি সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণ স্ব স্ব কর্তৃপক্ষের মাধ্যমে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। নাম্বার ৪, সরকারের নির্ধারিত চাকরির আবেদন ফর্ম আবেদনের দাখিল করতে হবে। সরকারের নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নতুন বিপিএটিসির অফিসিয়াল ওয়েবসাইট ডাউনলোড করা যাবে। সরকারের নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। খামের উপর নিজ জেলা ও প্রার্থীর পদের নাম উল্লেখ করতে হবে স্পষ্টভাবে।
খামের উপর প্রার্থীর জেলা ও পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রকল্প পরিচালক বিপিএসটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণের প্রকল্প এর অনুকূলে ১ ও ২ নং ক্রমিক পদের ক্ষেত্রে ৩০০ টাকা এবং ৩ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। মানে আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে ১ ও ২ নম্বর পদের জন্য ৩০০ টাকা ও ৩ নম্বর পদের জন্য ১০০ টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। আবেদনপত্র আগামী ১৫/১০/২০২৪ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরকারি প্রকল্প পরিচালক বিপিএসটিসি প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা ১৩৪৩ এই ঠিকানায় পৌঁছাতে হবে। কত তারিখের ভিতরে পৌঁছাতে হবে? ১৫/১০/২০২৪ তারিখের মধ্যে আপনাকে এই ঠিকানায় আপনাদের আবেদনপত্রটি পাঠাতে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। বন্ধুরা, এই ছিল তাদের উল্লেখিত পদ ও শর্তাবলী। আশা করি আপনারা সবাই তাদের উল্লেখিত পদ ও শর্তাবলী সম্পর্কে বুঝতে পেরেছেন। আজ ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।